দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি গাইবান্ধা জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা গোবিন্দগঞ্জে উপস্থিত হয়ে গোবিন্দগঞ্জের 4 লেনের কাজ, এলেঙ্গা রংপুরের যে 190 কিলোমিটার কাজ, সেই কাজের বাস্তব কী অবস্থা সেটা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি উপস্থিত থেকে আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আস্তে আস্তে একটি অটোতে করে যাচ্ছি। দেখুন, আমি পূর্ব প্রান্তের যে এসএমবিটি, আমি সেই এসএমবিটি দিয়ে আসলাম। এখন আমি আস্তে করে ঢুকে যাচ্ছি পুরনো রাস্তা দিয়ে। দেখুন, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। দেখুন, রাস্তাটা ভাঙাচোরা, এটা আগের রাস্তা। আর ডান দিকে একটি পাম্প আছে, কিন্তু ডান দিকে দেখছেন যে কোথাও কোথাও এসএমবিটি হয়েছে। পশ্চিম প্রান্তের যে এসএমবিটি, সেটা কিছু কিছু জায়গায় নির্মাণ করেছে, কিন্তু এখনও গাড়ি চলাচলের মতো অবস্থা এখনও হয়ে ওঠেনি, যার কারণে গাড়ি যাতায়াত করছে পুরনো মাঝখানের রাস্তা দিয়েই। দেখুন, এটা পশ্চিম দিকে আমি দেখাচ্ছি, কোথাও কোথাও হয়েছে, কোথাও কোথাও হয়নি। গাড়িগুলো আছে উপরে। দেখুন, আমি মাঝ বরাবর যাচ্ছি এবং ঢাকার দিক থেকে ট্রাকগুলো আসছে। এই যে বামে দেখুন, বামের দিকে এটা এসএমবিটি হয়েছে, কিউরিং করার জন্য আল দিয়ে দিয়ে মাঝখানে পানি দিয়ে রেখেছে। দেখুন, আমি উত্তর দিক থেকে ঢাকার পথে এগিয়ে যাচ্ছি। আমি এখনও গোবিন্দগঞ্জের যে মূল জায়গা, মায়ামণি এবং বনফুল হোটেল, যেটা দিনাজপুর এবং মহিমাগঞ্জের দিকে গেছে, ক্রস করে একটি রাস্তা, আমি সেখানে এখনও উপস্থিত হইনি। বাম দিকে দেখুন, এই যে এসএমবিটিটা হয়েছে, সিসি ঢালাই আগে দিয়েছে, পরে আরসিসি দিয়ে উপরে কিউরিং করছে।
বন্ধুরা, এখনও দেখা যাচ্ছে, দেখুন অত্যন্ত জ্যাম, অনেক অনেক গাড়ি এখানে। আসলে দুই পাশে এতদিন বাজার, হাট বাজার, দোকানপাট এমনভাবে ছিল, মাঝখানে একদম মাছের পিঠের মতো চিকন সরু একটি রাস্তা দিয়ে এতদিন গাড়ি ঘোড়া চলাচল করেছে। কিন্তু সেইগুলো ভাঙতে যেমন অনেক সময় লাগলো, অনেক জটিলতা পোহাতে হয়েছে। আর এখনও যেহেতু রাস্তাটা কমপ্লিট হয়নি, যার জন্য সারাক্ষণ এরকম জ্যাম লেগেই থাকে। দেখুন, এই যে বাম দিকে এসএমভিটির কিছু অংশ দেখা যাচ্ছে, আরসিসি ঢালাই কেবল নতুন করেছে। প্রিয় বন্ধুরা, আমি একটু এগিয়ে যাচ্ছি, একটু পরে মায়ামণিতে নেমে, যেখানে মায়ামণি ছিল, এই যে দেখুন এই জায়গা, ঠিক এই জায়গাতেই মায়ামণি হোটেল ছিল, অনেক বিখ্যাত একটি হোটেল। গোবিন্দগঞ্জে যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন। এই যে ঠিক এই জায়গাতে মায়ামণি হোটেল ছিল, সেইখানে সিসি ঢালাই হয়েছে, উপরে আরসিসি ঢালাই দেওয়ার জন্য রডের কাজ চলছে। প্রিয় বন্ধুরা, আমি একটু এগিয়ে গিয়ে চৌরাস্তা, যেটা চার মাথা, একটা গেছে দিনাজপুরের দিকে, আমি সেই জায়গাতে দেখাবো, একটা মহিমাগঞ্জের দিকে, একটা বগুড়া বা ঢাকার দিকে, আর একটি রংপুরের দিকে। এই যে দেখুন, এই দিকে দিনাজপুরের দিকে। আর দেখুন একটু এগিয়ে যাই তাহলে ভালো করে দেখানো যাবে। এইটা মহিমাগঞ্জ, এই রাস্তাটা চলে গেছে সুগার মিল মহিমাগঞ্জ। আর এই যে এটা দিনাজপুরের দিকে সোজা, ওই যে দেখছেন একটা বিল্ডিংয়ের পাশ দিয়ে। আর এটা রংপুরের, সরি এটা বগুড়ার দিকে বা ঢাকার দিকে। আমি একটি কোচে চড়েছি, কোচে চড়ের সামনে বসে আমি আপনাদেরকে একটু ওপর থেকে দেখাচ্ছি যাতে করে আপনাদের দেখতে খুবই সুবিধা হয়। দেখুন এই যে এটা পূর্ব পাশ, আমি ঢাকার দিকে যাচ্ছি। এখানে কিন্তু রাস্তাটা যথেষ্ট বড় করেছে, ভেঙে কমপ্লিট করেছে, কিন্তু এখনও এসএমভিটিটা নির্মাণ করেনি। রাস্তাটা অনেক প্রশস্ত হয়েছে, গাড়ি ঘোড়া এখন চলাচল করছে, কিন্তু আগের অংশের মতো এই অংশে এখনও সেরকম করে হয়নি। তবে পশ্চিম প্রান্ত দিয়ে অনেকটা হয়েছে, কোথাও কোথাও হয়েছে, কোথাও কোথাও হয়নি। এই যে দেখুন, ওই যে দেখুন, কোথাও কোথাও হয়েছে, কোথাও কোথাও হয়নি। এই যে এটা মার্কেট অঞ্চল, এখানে হয়েছে, দেখা যাচ্ছে না যদিও। হ্যাঁ, আর এই পাশে দেখুন, এ পাশে একদম হয়নি। আমি ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি।
আমি আজকে আপনাদেরকে গোটা গোবিন্দগঞ্জ একদম হিরক হলের আগের থেকে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখনও বাম দিক দিয়ে আমি যাচ্ছি ঢাকার দিকে। এই যে এখানে কিন্তু আগেই নির্মাণ করা হয়েছিল। দেখুন, প্রথমে এখানে এসএমবিটি নির্মাণ করা হয়েছিল। এখন এই যে ডান দিকে দেখেন যে মাঝখানের যে রাস্তাটা সেগুলো তুলে ফেলছে। দেখুন, তুলে ফেলে এখন, এবং পশ্চিম প্রান্তের যে এসএমবিটি, ওই যে কিছু সিএনজি চলছে ওদিকেও কিন্তু একদম কমপ্লিট হয়েছে। তার মানে পান্তাপাড়া, একদম গোবিন্দগঞ্জ থেকে বেরিয়ে পান্তাপাড়ার যে জায়গাটা, সেই জায়গা থেকে এসএমবিটি একদম হয়েছে। এই যে দেখুন, মাঝখানে কিছু কিছু গাড়ি চলছে, কিন্তু মাঝখানের রাস্তাটা তুলে ফেলেছে। পুরনো যে রাস্তা সেটা কিন্তু একদম তুলে ফেলেছে। আমি যাচ্ছি পূর্ব প্রান্তের এসএমবিটি দিয়ে, যেটা একদম নির্মাণ করা সম্পূর্ণ হয়েছে, এবং পশ্চিম প্রান্তে যেটা আছে, ওই যে দেখছেন গাড়ি ঘোড়া চলছে, ওখানেও হয়েছে। কিছুদিন পর থেকে ফ্লাইওভারের কাজ হবে। আমি একজন কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি, কিন্তু উনি আমাকে সাক্ষাৎকার দিলেন না। তবে বললেন যে অল্প কয়েকদিনের মধ্যে দুই পারে এসএমবিটি কমপ্লিট হয়ে গেলেই তারা ফ্লাইওভারের কাজটা শুরু করতে পারবেন। প্রিয় বন্ধুরা, গোবিন্দগঞ্জের অনেক কাজ এগিয়েছে। দেখুন, এখানে দুই পাশের এসএমবিটি কিন্তু কমপ্লিট হয়েছে। সামনে একটু প্রবলেম আছে। এখন আবার মাঝখানের রাস্তা দিয়ে নেমে পড়েছি। গাড়ি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ডান দিকে কাজটা অনেকখানি এগিয়েছে। মূল রাস্তা, ক্যারেজওয়ের রাস্তাও কমপ্লিট করার চেষ্টা চলছে ওইখানে। আর আমি যে জায়গাটা পেরিয়ে আসলাম সেইখানেই হবে ফ্লাইওভার, কিন্তু এদিকে আগেই কমপ্লিট করে ফেলবে। এই যে দেখুন, মাঝখানে সিসি ঢালাই দিয়েছে অলরেডি ক্যারেজওয়ে মাঝখানে। বাম দিকেরটা হয়নি, এটা পুরনো রাস্তায় আছে। প্রিয় বন্ধুরা দেখছেন, ডান দিকে কিন্তু দেখুন, একটু ডান দিকে বা পশ্চিম প্রান্তে যেটা, সেটা দেখুন, ক্যারেজওয়ের রাস্তাটা কমপ্লিট করা হচ্ছে। আর বামে এসএমবিটি হয়েছে, মাঝখান দিয়ে চলছি পুরনো রাস্তা দিয়ে। কাজটা অনেক দূরে গিয়েছে। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের গোবিন্দগঞ্জের এই কাজ দেখে ভালো লাগে বা দেখে বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।